আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে দেবী বিরজা। বিরজা দেবী হলেন উড়িষ্যা বা শ্রীক্ষেত্রের অধিষ্ঠাত্রী দেবী। পীঠ নির্ণয় তন্ত্রমতে এখানে দেবীর নাভি পতিত হয়েছিল। শাক্তমতে জগন্নাথ হলেন এর ভৈরব। বিরজা দেবী হলেন লক্ষ্মী বা শক্তির রূপ। বিরজা ও বিমলা আসলে একই শক্তিপীঠের দুটি রূপভেদ। জগন্নাথ হলেন দারুব্রহ্ম। তিনি বৈষ্ণবদের কাছে বিষ্ণু, শৈবদের কাছে শিব, শাক্তদের কাছে দক্ষিণাকালী, আবার গণেশ উপাসকদের কাছে তিনি গজানন। বেদে এনাকে পরম পুরুষ বলা হয়েছে, যার স্ত্রী হলেন শ্রী বা লক্ষ্মী। জগজ্জননী জগন্নাথের সহধর্মিণী তিনি। কোনো কোনো স্থানে বিমলা এবং বিরজা দেবীকে একই রূপ বলা হয়, কিন্তু এই দুটি আদিশক্তির দুটি ভিন্ন ভিন্ন রূপ। অনেকে বিরজা দেবীর ভৈরব হিসাবে যজ্ঞ বরাহকেও নাম করে থাকেন। বিরজা দেবীর মন্দিরে নবরাত্রির